আজ সোমবার 25শে জ্যৈষ্ঠ 2025 সালের 9 জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা প্রত্যেকেই 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। না পারলে 21 বার 21 বার 21 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে একটু লো ফিল করছেন, মেন্টালি লো ফিল করছেন এবং হয়তো ডিপ্রেশন বা স্যাডনেস, গ্রিফ এই ধরনের ইমোশনস আপনাকে হয়তো অ্যাট্যাক করছে, তাহলে আপনারা ইমিডিয়েট চেষ্টা করুন এটি সিলভারের চেন গলায় পরে নেবার মায়ের কাছ থেকে নিয়ে। আর যদি মা বেঁচে না থাকেন তাহলে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন এবং একটি সাদা কাপড়ে বয়েলড রাইস, অর্থাৎ আপনি কোনো সিদ্ধ চাল বা বাসমতি রাইস রাখতে পারেন, সেটাকে পুটলি করে বেঁধে বাড়ির নর্থ ইস্ট কর্নারে উত্তর পূর্ব কোণে রেখে দিন। আর তার নিচে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন আর রেগুলার জলটাকে চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে এবং কর্মজাগতিক ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন তারা ভিড়ভাট্টাযুক্ত জায়গা যতটা অ্যাভয়েড করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজের জন্য লোন বা ঋণ নিতে চেয়েছিলেন তারা আজ কিন্তু অবশ্যই নিজেকে ভাগ্যবান প্রমাণিত করবেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কম্পিটিটিভ কোনো নেচারের কারণে কোনো না কোনো কম্পিটিশানে কিন্তু আপনারা জয়যুক্ত অবশ্যই আজ হতে পারেন। আজ অবশ্যই আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা উচিত। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকুন, কথা বলুন কম শুনুন বেশি, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।